আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা ডিম আর ১ কাপ ময়দা দিয়ে ৮ থেকে ১০টি প্যানকেক বানিয়ে দেখাবো। বাচ্চাদের টিফিন এবং বাচ্চাদের খুবই পছন্দনীয় একটা নাস্তা হলো প্যানকেক, যা বানাতে খুবই সহজ। সকালের নাস্তা হিসেবে এই নাস্তাটা কিন্তু খুব সহজভাবে তৈরি করা যায়। চলে যাচ্ছি রেসিপি মূল পর্বে। এখানে একটা নর্মাল টেম্পারেচারের ডিম আর এখানে হাফ কাপ চিনি নিয়েছি। মিষ্টিটা আসলে যা যে টেস্টের উপর নির্ভর করে, যে যেরকম মিষ্টি খাবেন। এখন একটা হুইক্স দিয়ে এভাবে করে আমি গুলে নিচ্ছি। আপনার চাইলে কাঁটা চামচ বা বেটার দিয়েও করতে পারেন। আর যেহেতু প্যানকেক, এখানে বেটারের কোনো প্রয়োজন নেই। চিনিটা যখন গলে যাবে তখন ঠিক এরকম হয়ে যাবে। আপনি কীভাবে বলবেন চিনিটা গলেছে কিনা, এভাবে টান দিয়ে যখন বলবেন চিনি হাতে না লাগলে তখন বলবেন যে চিনিটা গলে গেছে। এক চিমটি লবণ দিয়েছি, এতে করে টেস্টটা ভালো আসে। এখানে ১ কাপ ময়দা দিয়েছি, এটা যেহেতু আমার হাফ কাপ ময়দা দিয়ে ১ চামচ বেকিং পাউডার দিয়ে এখন ভালো করে চেলে নিচ্ছি। চেলে না এতে করে প্যানকেকগুলো খুব মসৃণ হবে, খেতে ভালো লাগবে। এখানে লিকুইড দুধ দিচ্ছি, আমি গুঁড়া দুধ দিচ্ছি না, কারণ আমার লিকুইড দুধটা অনেক ঘন ছিল। ১ চামচ দিয়েছি হলো ভ্যানিলা এসেন্স, ২ চামচ দিয়েছি হলো সয়াবিন তেল। এখন একটা হুইক্স দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি আস্তে আস্তে করে। এই প্যানকেকগুলো বেশি করে বানিয়ে নিলে বাচ্চারা তো অনেক মজা করে খায়। তো আমার বাসায় কিন্তু বানাতে বানাতে শেষ হয়ে গিয়েছে, আমি প্লেটে রাখতে রাখতে এমন অবস্থা হয়েছে। এই যে ঠিক দেখুন ব্যাটারটা কেমন হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক ব্যাটারটার ঘনত্বটা এরকম হবে, একদম পাতলা হবে না, এটা একটু ঘন হবে। আমি প্যানকেকগুলো যেন একই সাইজের হয়, এখানে একটা আমি নিয়েছি হলো মেজারমেন্ট কাপ। মেজারমেন্ট কাপ দিয়ে যারা নতুন আপনারা চাইলে এভাবে করে মেজারমেন্ট কাপ দিয়ে বানিয়ে নিলে সবগুলো প্যানকেকের সাইজ কিন্তু একই রকম হবে। আমি এখন টিস্যুর মধ্যে একটু সয়াবিন তেল লাগিয়ে এখানে কিন্তু একটু ডলে নিচ্ছি, এতে করে প্যানকেকগুলো খুব সহজভাবে উঠে যাবে। প্যানকেকটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন। দেখুন খুব সুন্দর কিন্তু ১ মিনিটও লাগে না, আপনি ১ মিনিটের মধ্যে ৪-৫টা বানিয়ে নিতে পারেন এত সহজে। তো প্যানকেকটা কিন্তু হয়ে গিয়েছে যে দেখুন। তো আমি আরেকভাবে বানিয়ে দেখাচ্ছি। এখন আমি চামচ দিয়ে আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন এভাবে করে সবগুলো প্যানকেক আমি বানিয়ে নেব। এখন আবারও উল্টিয়ে দিচ্ছি। সুস্বাদু প্যানকেকগুলো খেতে কিন্তু অনেক মজা। বাচ্চাদের টিফিনে সকালের নাস্তা হিসেবে ঝটপট এই লোভনীয় প্যানকেকগুলো কিন্তু তৈরি করে পরিবার পরিজন এবং অতিথি আপ্যায়নও সার্ভ করতে পারেন। এখন চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি, সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। প্যানকেক আপনারা মধু দিয়েও সার্ভ করতে পারেন, আমি মধু দিচ্ছি না, যেহেতু মধু খাবো না, যারা খাবে তারা মিক্স করে খাবে, সেজন্য মধু দিলাম না। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে প্যানকেকগুলো, কি আর বলবো। যারা প্যানকেক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন, যারা খাননি একবার হলেও ট্রাই করবেন। আমি এখন একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি প্যানকেকগুলো। এই যে দেখুন ভেতরটা এত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এভাবে করে প্যানকেক বানিয়ে পরিবার বা বাচ্চাদের টিফিনে সকালে ঝটপট বানিয়ে দিতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে রেসিপিটি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।